মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর বস্তু কি? সূর্য নাকি সুপারনোভা? না বন্ধুরা, আজ আমরা কথা বলবো মহাবিশ্বের সবচেয়ে অদ্ভুত এবং মৃত্যুজ সৃষ্টিকারী বস্তু নিয়ে, কালো গহ্বর বা ব্লাকহোল নিয়ে। ব্লাকহোল নাম শুনলেই মনে হয় যেন কোনো অন্ধকার রহস্যময় জায়গা। কিন্তু এটা শুধু অন্ধকার নয়, এটা মহাবিশ্বের এমন এক জায়গা যেখানে পদার্থবিদ্যার নিয়মগুলো পর্যন্ত ভেঙে পড়ে। আজ আমরা এই ভিডিওতে জানব ব্লাক হোলের মজার এবং মাথা ঘুরানো সব তথ্য। ব্লাক হোল কি? সহজ ভাষায় বলতে গেলে এটি মহাকাশের এমন একটি অঞ্চল যেখানে মাধ্যাকর্ষণ শক্তি এতটাই প্রবল যে কোনো কিছুই এর কবল থেকে রেহাই পায় না, এমনকি আলো না। হ্যাঁ, আলো পর্যন্ত এই গহ্বরে আটকা পড়ে যায়। তাই আমরা একে দেখতেই পাই না, শুধু এর প্রভাব দেখতে পাই কি ব্লাক হোলের কেন্দ্রে থাকে সিঙ্গুলারিটি। এখানে পদার্থের ঘনত্ব অসীম, আয়তন শূন্য। ভাবা যায়, একটি ব্লাক হোলের ভর সূর্যের চেয়ে কয়েক গুণ থেকে কয়েক বিলিয়ন গুণ বেশি হতে পারে। কিন্তু এই ভয়ঙ্কর বস্তুগুলো তৈরি হয় কিভাবে? যখন একটি বিশাল তারকা তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছায়, তখন এটি একটি সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে নিজেকে ধ্বংস করে। যদি তারকার ভর সূর্যের চেয়ে অনেক বেশি হয়, তাহলে এর কেন্দ্রটি নিজের মধ্যেই কলাপস হয়ে যায় এবং তৈরি হয় একটি ব্লাক হোল। মজার ব্যাপার হল, আমাদের সূর্য কখনোই ব্লাক হোলে পরিণত হবে না, কারণ এর ভর যথেষ্ট নয়। কিন্তু ভাবুন, যদি কোনো ব্লাক হোল পৃথিবীর কাছাকাছি চলে আসে, তাহলে কি হবে? ব্লাক হোলের কাছে গেলে সময় ধীরে ধীরে চলতে শুরু করে। হ্যাঁ, আপনি যদি একটি ব্লাক হোলের কাছে যান এবং সেখানে কিছুক্ষণ কাটিয়ে আবার পৃথিবীতে ফিরে আসেন, তাহলে দেখবেন পৃথিবীতে কয়েক বছর পার হয়ে গেছে। এটাকে বলে টাইম ডাইলেশন। এছাড়াও ব্লাক হোলের কাছে গেলে আপনি স্প্যাগেটিফিকেশন নামক একটি প্রক্রিয়ার সম্মুখীন হবেন। এর মানে হল, ব্লাক হোলের মাধ্যাকর্ষণ শক্তি এতটাই প্রবল যে এটি আপনার শরীরকে লম্বা লম্বা স্প্যাগেটির মতো টান টান করে ছিঁড়ে ফেলবে। ভয়ঙ্কর, তাই না? আমরা ছোট ব্লাক হোলের কথা বললাম, কিন্তু মহাবিশ্বে রয়েছে সুপারম্যাসিভ ব্লাক হোল। এগুলো এতই বিশাল যে এদের ভর সূর্যের চেয়ে কয়েক মিলিয়ন থেকে কয়েক বিলিয়ন গুণ বেশি। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রেও রয়েছে এমন একটি সুপারম্যাসিভ ব্লাক হোল, যার নাম স্যাজিটেরিয়াস এ। এই সুপারম্যাসিভ ব্ল্যাক হোলগুলো গ্যালাক্সির কেন্দ্রে অবস্থান করে এবং পুরো গ্যালাক্সিকেই তাদের নিয়ন্ত্রণে রাখে। ভাবুন, এই ব্ল্যাক হোলগুলো কতটা শক্তিশালী। ব্ল্যাক হোলকে দেখা যায় না, কিন্তু আমরা এর প্রভাব দেখতে পারি। দুই শূন্য এক নয় সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হন। এটি ছিল আট সাত গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত একটি সুপারম্যাসিভ ব্লাক হোল। এই ছবিটি তুলতে ব্যবহৃত হয়েছিল ইভেন্ট হরাইজন টেলিস্কোপ, যা মূলত পৃথিবীর আকারের একটি ভার্চুয়াল টেলিস্কোপ। এই ছবিটি ছিল মানব ইতিহাসের একটি যুগান্তকারী মুহূর্ত।
এটি প্রমাণ করল যে ব্লাক হোল শুধু তাত্ত্বিক ধারণা নয়, বাস্তবেও এর অস্তিত্ব রয়েছে। ব্লাক হোল মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী বস্তু। এটি আমাদের মনে প্রশ্ন জাগায়, মহাবিশ্বের প্রকৃতি সম্পর্কে আমাদের জ্ঞান কতটা সীমিত। হয়তো একদিন আমরা এই রহস্যের সমাধান করতে পারব, কিন্তু তার আগে পর্যন্ত ব্লাক হোল আমাদের জন্য একটি অদ্ভুত এবং মৃত্যুজীব সৃষ্টিকারী রহস্য হিসেবেই থাকবে। একদিন।